আপনাদের ব্যাপক চাহিদার কারণে আবারও রিস্টক হয়ে গেল বাটিক পায়ের থ্রি পিস। তো এটা কিন্তু আমরা এক হাজার পিসের মতো হ্যাঁ রিস্টক করতে পারছি। তো যারা দ্রুত অর্ডার করবেন শুধু তারাই মাত্র পে পাবেন এগুলো। তো এখান থেকে আপনাদেরকে আমি প্রত্যেকটা আইটেম থেকে একটা করে খুলে দেখাবো। তো আপুরা দেখেন, আপনাদেরকে প্রথমে যে কালারটা দেখাচ্ছি চমৎকার একটা কালার দেখেন, অনেক সুন্দর করে বাটিক পাইরের কাজ করা আছে, প্লাস প্রিন্টটা দেখেন অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা, সরি বাটিকের কাজ করা। তো এটা যদি খুলে দেখাই আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর লাগবে অনেক। দেখেন এই যে দেখছেন, দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন বাটিকের। এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু পাইর করা থাকবে, এই যে দেখছেন ব্যাক সাইডেও কিন্তু পাইর করা থাকবে। আর এটার সেলোয়ার কিন্তু পাক্কা আড়াই গজ থাকবে। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, পাক্কা আড়াই গজ। আর এই হচ্ছে হাতার কাপড়, এটা কিন্তু ফুল হাতা হবে সবারই, এটা কিন্তু ফুল হাতা হবে। আর বডি কিন্তু free size, body free size. আর ওড়নাটা দিচ্ছি কিন্তু আমরা কোটা ওড়না। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দিচ্ছি আমরা কোটা ওড়না। এটা দেখেন কাছ থেকে দেখেন অনেক সুন্দর করে কোটা কোটা কাজ করা আছে, অনেক সুন্দর লাগে দেখতে। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। পরবর্তী এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক পাইর বলতে পারেন যেটাকে আপনারা। এটা দেখেন ওয়াও, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটা কিন্তু সামনে এবং পিছে কিন্তু একই রকমের পায়ের ডিজাইন থাকবে। আর এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটা হাতার কাপড়, আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু প্রত্যেকটা নামাজি দোপাট্টা হবে। এই দেখেন ওয়াও, দেখছেন ডিজাইনটা দেখছেন, এক কথায় অস্থির। কোটাও না কিন্তু এটাও। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা আরো সুন্দর। ডিজাইনগুলো চলে আসছে এবার, মারাত্মক মারাত্মক ডিজাইন চলে আসছে। এই দেখেন ওয়াও, দেখছেন সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। এই হচ্ছে প্যান্টের কাপড়, এই হচ্ছে হাতার কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। এই হচ্ছে এটার দোপাট্টা, দেখেন দোপাট্টা কিন্তু আরো সুন্দর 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 কালার চলে আসছে। এই হচ্ছে লাল পরি, লাল পরি তো সবারই ফেভারিট। এটা দেখছেন কাজটা দেখছেন, লাল পরি। এই দেখেন লাল পরিটাকে দেখেন, ওয়াও, দেখছেন লাল পরিটা, লাল পরিটা অনেক সুন্দর। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়, হাতার কাপড়, আর এই হচ্ছে এটা দোপাট্টাটা। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে, কালার চলে আসছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে। এই যেমন এই একটা ডিজাইন, হ্যাঁ এই একটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন কালার, অনেক ডিজাইন কালার চলে আসছে। তো এগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন। তো এটার প্রাইসটা কিন্তু জানতে হলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।